হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা আমাদের রিয়্যাক্টিভ অ্যাক্সেলারেটর কোর্সের রিয়্যাক্ট পার্টের প্রথম মডিউলে কি কি শিখব সেই জিনিসটা বুঝতে যাচ্ছি। তো এই কোর্সে টোটাল 6টা মডিউলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রিয়্যাক্ট জেএস এর সবকিছু শিখব। শুরু থেকে শেষ পর্যন্ত কেন বলছি? কারণ আমরা ডকুমেন্টেশনকে আমাদের সিলেবাস হিসেবে গ্রহণ করেছি। ডকুমেন্টেশনের উপরে কোনো সিলেবাস হয় না, সেটা আমরা জানি। সো এই ডকুমেন্টেশনের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা লাইন আমরা এই কোর্সে কমপ্লিট করব। তো প্রথম 6টা মডিউলের মধ্যে প্রথম মডিউলে আমরা শুরু করব রিয়্যাক্ট জেএস এর বেসিক্স দিয়ে। এই মডিউলটার নাম দেওয়া হয়েছে getting started with React, describing the UI। আমরা জানি রিয়্যাক্ট জেএস হচ্ছে একটা ফ্রন্ট এন্ড লাইব্রেরি, এবং এই ফ্রন্ট এন্ড লাইব্রেরি মানে কি? আমাদের ইউজার ইন্টারফেস। সো এই ইউজার ইন্টারফেসটাকে বোঝা, এটাই হচ্ছে আমাদের এই প্রথম মডিউলের কাজ। এবং সেখানে সবার প্রথম যে ভিডিওটা আছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু রিয়্যাক্ট, 49 মিনিটের একটা ভিডিও। সো বুঝতেই পারছেন এটা কোনো ছোটোখাটো সংক্ষিপ্ত কোনো ভিডিও না, এটা হচ্ছে একদম আপনার পুরা কোর্সের শুরু। রিয়্যাক্ট, আপনি শুধু জাভাস্ক্রিপ্ট জানেন, আপনি রিয়্যাক্ট শিখতে চাচ্ছেন। এই ভিডিওটাতে আমরা মূলত বুঝতে চেয়েছি যে কেন আমরা রিয়্যাক্টে আসলাম। আপনি যেহেতু একজন জাভাস্ক্রিপ্ট ডেভেলপার, আপনি জাভাস্ক্রিপ্ট দিয়ে অনেক কিছু করতে পারেন। সো সবার প্রথমে এই ভিডিওতে যেটা করা হয়েছে, একদম ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট দিয়ে একটা ছোট্ট এক্সাম্পল তৈরি করা হয়েছে। তারপরে সেই এক্সাম্পলে শুধু জাভাস্ক্রিপ্ট ব্যবহার করার কারণে কি কি প্রবলেম হলো সেটা আইডেন্টিফাই করা হয়েছে, এবং সেই প্রবলেমের সলিউশন আমরা কিভাবে রিয়্যাক্ট দিয়ে সলভ করলাম সেই জিনিসটা আমরা ইন্ট্রোডিউস করেছি। সো একটা সম্পূর্ণ হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, যেটা দেখে প্রথম ভিডিওতেই আপনারা টের পেয়ে যাবেন যে কেন আসলে রিয়্যাক্ট জেএস আমাদের শেখা দরকার এবং কেন রিয়্যাক্ট জেএস এত গুরুত্বপূর্ণ। এর পরের ভিডিওতে আমরা রিয়্যাক্টের ইনস্টলেশন এবং ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট সেটআপ সম্পর্কে আলোচনা করেছি। এটাও দেখতে পাচ্ছেন আধা ঘন্টার একটা ভিডিও। সো এটা যেন তেন একটা ধাম করে ইনস্টল করলাম, npm install হয়ে গেল আমার রিয়্যাক্ট, এরকম কোনো ইনস্টলেশন ভিডিও নয়। এটা একটা ইনডেপথ ইনস্টলেশন গাইড, যেন পরবর্তীতে আপনি যে কোনো ধরনের রিয়্যাক্টিভ যে কোনো অ্যাপ্লিকেশনে ইনস্টলেশন খুব ভালোভাবে নিজে নিজেই সেট আপ করতে পারেন, সেই স্কিলটা আপনাকে তৈরি করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে আমরা কেন এই জিনিসটার উপর প্রায়োরিটি দিয়েছি রাদার দেন কিভাবে। ক্লিয়ার? সো এই কোর্সটাই হচ্ছে কেনর উত্তর দেওয়ার কোর্স, রাদার দেন জাস্ট কিভাবে হচ্ছে সেই জিনিসটা ব্যাখ্যা করার কোর্স। জাস্ট করে ফেললাম হয়ে গেল, ব্যাপারটা তা নয়। যদি তাই হয় তাহলে ডেফিনেটলি আপনার ফাউন্ডেশন স্ট্রং হবে না। সো এই কোর্স বিলিভ করে কিভাবে কেন সেই জিনিসটার দিকে মোর ফোকাসড। সো এই ইনস্টলেশন এবং ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট সেটআপ ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ প্রথমে নোড জেএস আপনার মেশিনে কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখিয়েছি, কেন নোড জেএস দরকার সেটা বলেছি। এরপরে আমরা আমাদের কোড এডিটর যেটা সেটা সেট আপ করেছি, আমরা কোন থিম ব্যবহার করব ভিএস কোড এডিটরে সেই থিম সম্পর্কে আলোচনা করেছি। একই সাথে রিয়্যাক্ট জেএস সেট আপ করার জন্য যেই বেসিক যে স্কিলগুলো সেগুলো তো আমরা দেখিয়েছি, সেই সাথে আমরা আপনার এডিটরে বিভিন্ন ধরনের ফরম্যাটিং এবং অটোমেটিক কিভাবে এডিটরই আপনার অর্ধেক এরর সলভ করে দিতে পারে সেই সেট আপটাও পর্যন্ত করে দেখিয়েছি। সো একটা কমপ্লিট ইনস্টলেশন এবং ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট সেটআপ video, মানে এই ভিডিওতে আপনি অ্যাজ এ রিয়্যাক্ট ডেভেলপার আপনার যে ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট সেটা কমপ্লিটলি ফিক্সড একটা সেট আপ আমরা করে ফেলেছি এবং পরবর্তীতে পুরো কোর্সে এই একটা সেট আপ দিয়েই আমরা সম্পূর্ণ জিনিস কাভার করেছি। সো এই সেট আপ ভিডিওটা দেখলে আপনার রিয়্যাক্টের প্রত্যেকটা পার্ট, মানে এই ধরনের ডেভেলপমেন্ট সার্ভার কিভাবে কাজ করে সেই জিনিসটাও আপনারা বা সেট আপ কীভাবে করতে হয় ক্লিয়ারলি বুঝে যাবেন। এরপরে চলে আসছে how React works, virtual DOM. এটা হচ্ছে রিয়্যাক্ট জেএস এর ফাউন্ডেশন। আপনি যদি জাভাস্ক্রিপ্ট ডেভেলপার হন তাহলে আপনি জানেন যে আমরা মূলত ব্রাউজারে কি করি, আমরা ডম নিয়ে কাজ করি, তাই না? ডম ম্যানিপুলেশন করি। রিয়্যাক্টে আমরা ব্যবহার করি ভার্চুয়াল ডম। কেন আমরা ভার্চুয়াল ডম ব্যবহার করছি, এই ভার্চুয়াল ডমটা আসলে কি, রিয়্যাক্ট জেএস ভার্চুয়াল ডম দিয়ে কি প্রবলেম সলভ করছে এবং একই সাথে ব্রাউজার কিভাবে কোনো কিছুকে রেন্ডার করে সেই প্রসেস পর্যন্ত আমরা ডায়াগ্রাম অ্যানিমেশন দিয়ে দিয়ে বুঝিয়েছি। প্রায় আধা ঘন্টার একটা ভিডিও, যেটা আপনার রিয়্যাক্টের ফাউন্ডেশন, যেটা ভার্চুয়াল ডম, যেটা জব ইন্টারভিউতে অনেকেরই চক্ষু চড়ক গাছ করে দিতে পারে, সেই সমস্ত প্রবলেমের সলিউশন আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন এবং আপনার কনসেপ্ট সুপার স্ট্রং হবে। এরপরে আমরা 4 নম্বর ভিডিওতে এসেছি, basics of React components, your first component. রিয়্যাক্টের প্রথম জিনিসই হচ্ছে রিয়্যাক্টের কম্পোনেন্ট বেসড আর্কিটেকচার। আমরা যখন নর্মাল জাভাস্ক্রিপ্ট নিয়ে কাজ করি তখন আমরা কম্পোনেন্টে ভাগ করে কাজ করি না। আমরা যখন HTML এ কোনো ট্যাগ লিখি, যেমন ধরেন আপনি IMG tag ব্যবহার করছেন, মানে ইমেজের জন্য আমরা IMG tag ব্যবহার করি। এই যে কম্পোনেন্টটা, এই কম্পোনেন্টটা কিন্তু আমরা রিইউজ করি, তাই না? রিয়্যাক্টে আমরা আমাদের নিজস্ব কম্পোনেন্ট বানাবো। এটাই হচ্ছে রিয়্যাক্টের প্রথম জিনিস। সো এই ভিডিওতে আপনারা এই কম্পোনেন্টের আদ্যপান্ত, প্রায় এটাও আধা ঘন্টার ভিডিও, আদ্যপান্ত কম্পোনেন্ট জিনিসটা কি, কিভাবে আসলো, কেন মানে কম্পোনেন্টকে রিয়্যাক্টের একটা ফার্স্ট ক্লাস সিটিজেন বলা হয়, এই সব কিছু জিনিস নিয়ে আমি মূলত বেসিক্স হিসাবে এই রিয়্যাক্ট কম্পোনেন্ট ফাউন্ডেশনটা তৈরি করবে এই ভিডিওটা। এরপরে হচ্ছে দেখেন basics of React components, importing and exporting component. কম্পোনেন্টে যখন আমাদের অ্যাপ্লিকেশনকে আমরা ছোট ছোট কম্পোনেন্টে, ছোট ছোট ব্লকে ভাগ করে ফেলবো, তখন এই প্রত্যেকটা কম্পোনেন্টের মধ্যে আমাদের কমিউনিকেট করতে হবে। এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টের ডেটা পাঠাতে হবে, এক কম্পোনেন্টের ভেতরে আরেক কম্পোনেন্টকে আমাদেরকে ইম্পোর্ট করতে হবে বা এক্সপোর্ট করতে হবে, মানে আমদানি করতে হবে বা রপ্তানি করতে হবে। যেন আমি একটা কম্পোনেন্টকে একটা ফাইল থেকে রপ্তানি করে দিলাম, আরেকটা ফাইলে আমি সেই কম্পোনেন্টটাকে কিভাবে আমদানি করব সেটার ফাউন্ডেশন তৈরি হবে এই ভিডিওতে। এরপরে চলে আসছে 6 নম্বর ভিডিও, সেখানে আমরা রিয়্যাক্ট জেএস এর যেই মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা JSX বলি, হ্যাঁ, যেটাকে আসলে জাভাস্ক্রিপ্টই আসলে এটা HTML এর মতো দেখতে, কিন্তু এটাকে বলা হয় JSX, সেটার একটা শুরু এখানে দেওয়া হয়েছে। এবং এই JSX এর যা যা পসিবল, যা যা কম্বিনেশন পারমুটেশন হওয়া সম্ভব কোড স্ট্রাকচারে, সবকিছু এখানে কভার করা হয়েছে। এই একটা ভিডিওতে না, পরে আরেকটা ভিডিও আছে, সেটা হচ্ছে JSX এর কার্লি ব্রেসেস এবং এই জিনিসগুলো কার্লি ব্রেস নিয়ে আমাদের সমস্ত ডেভেলপারদেরই প্রবলেম হয়। এই দুইটা ভিডিও দেখলে আপনি রিয়্যাক্ট জেএস এর JSX আপনি খুব ভালো করে বুঝে যাবেন। তো আপনার কখনো কনফিউশন হবে না যে কোন জায়গায় কার্লি ব্রেস ব্যবহার করব, কোন জায়গায় আসলে আমি ব্র্যাকেট ব্যবহার করব, এই ধরনের অনেকে আন্তাবড়ি হাতড়ে হাতড়ে কাজ করেন আর কি রিয়্যাক্ট ডেভেলপাররা। এই দুইটা ভিডিও দেখলে কোনোদিনও আন্তাবড়ি কাজ করবেন না, ক্লিয়ার কাট কাজ করতে পারবেন। তারপরে চলে আসছে আন্ডারস্ট্যান্ডিং প্রপস। এই যে একটু আগে বললাম যে আমরা যেহেতু ছোট ছোট কম্পোনেন্টে ভাগ করে ফেলেছি, তাহলে এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টে আমাদেরকে তো ডেটা আদান প্রদান করতে হবে, অনেকটা কুরিয়ার সার্ভিসের মতো। হ্যাঁ, সো এই জিনিসটা আমরা প্রপস, এই প্রপস হচ্ছে রিয়্যাক্টের কুরিয়ার সার্ভিস। সো সেই প্রপস নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে ইন ডিটেল। এবং প্রপস কিন্তু ছোটোখাটো কোনো ভিডিও নয়, এটা প্রপসের আমরা যে বেসিক্স এক কম্পোনেন্ট থেকে আরেক কম্পোনেন্টে আপনি বিভিন্ন ইউটিউব টিউটোরিয়ালে ছোট্ট একটা অংশ দেখবেন, এইভাবে প্রপস লেখো, এইভাবে পাঠায় দাও, এরকম না। এটা ফাউন্ডেশনাল এবং সেখানে আরও কি কি অপশন হওয়া সম্ভব, কি কি ইউজ কেস আসতে পারে, সব কিছু এখানে কভার করা হয়েছে। এবং এই ভিডিওগুলোর কোনোটাতেই আমি কোনো জায়গায় হ্যালো আপনি কেমন আছেন, আপনার বাবা কেমন আছে, আপনার ভাই কেমন আছে, কিভাবে প্রেম করতে হয়, এই জাতীয় এক্সট্রা কোনো কথা এখানে নাই। হ্যাঁ, কোনো ধরনের মোটিভেশনও এখানে নাই। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড আপনার কাছে গোল্ড বলে মনে হবে। বুঝতেই পারছেন যে কোনো রকমের ফাজলামি এখানে করা হবে না আর কি। এরপরে হচ্ছে কন্ডিশনাল রেন্ডারিং। কন্ডিশনাল রেন্ডারিং হচ্ছে আমি যদি এটা হয় তাহলে এই কাজটা করো, যদি ওইটা হয় তাহলে এই কাজটা করো, যেটা আমরা জাভাস্ক্রিপ্টে if else দিয়ে লিখি। কিন্তু রিয়্যাক্টে কিন্তু কন্ডিশনাল রেন্ডারিং এতটা সহজ না, আমরা if else ব্যবহারই করতে পারি না আসলে তেমন একটা। তো সেখানে আমরা বিভিন্ন ধরনের টার্নারি অপারেটর এবং মডার্ন মানে বিভিন্ন যে মানে সিনট্যাক্স ব্যবহার করি, কখন কোথায় কি পারপাসে ব্যবহার করব, এবং এই কন্ডিশনাল রেন্ডারিং এর বিভিন্ন ওয়েতে করা যেতে পারে। টার্নারি অপারেটর ব্যবহার করা যেতে পারে, তারপরে বিভিন্ন এক্সর অ্যান্ড, হ্যাঁ মানে অনেক কিছু করা যেতে পারে আর কি। তো সেই সমস্ত কম্বিনেশন এক জায়গায় করে এই ভিডিওটা হচ্ছে কন্ডিশনাল রেন্ডারিং এর একটা কমপ্লিট বেসমেন্ট আপনার তৈরি করবে। এরপরে চলে আসবে লিস্ট। রিঅ্যাক্টিভ ডেভেলপমেন্টে বড় বড় লিস্ট আমাদেরকে রেন্ডার করতে হয়। সেই লিস্ট আপনি কিভাবে রেন্ডার করবেন, কিভাবে বড় বড় লিস্ট হ্যান্ডেল করবেন, হ্যাঁ কিভাবে সিনট্যাকটিক্যালি আপনি এই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে প্রেডিক্টেবল ওয়েতে আপনি কোড করতে পারবেন, সব বেস্ট প্র্যাকটিসগুলো কি, সব কিছু কিন্তু এই জায়গাটায় কভার করা হয়েছে। এরপরে চলে আসবে খুবই গুরুত্বপূর্ণ ফাউন্ডেশনাল চাকরির ইন্টারভিউর জন্য খুবই জরুরি একটা টপিক, সেটা হচ্ছে পিওর কম্পোনেন্টস। হ্যাঁ, পিওর মানে কি? পিওর মানে হচ্ছে একদম বিশুদ্ধ। মানে আমরা যে কম্পোনেন্টগুলো বানাচ্ছি সেই কম্পোনেন্টগুলোকে যত বেশি রিইউজেবল করা যায়। আপনি একটা বাটন কম্পোনেন্ট এমনভাবে বানাবেন যেন আপনার পুরো অ্যাপ্লিকেশনে 10,000 বাটন ইউজ হলে সব জায়গায় যেন ওই একটা কম্পোনেন্টই ব্যবহার করতে পারেন। সো কিভাবে একটা কম্পোনেন্টকে এভাবে জেনেরিকভাবে তৈরি করা যায় যেন এটা সব জায়গায় ব্যবহার করা যায়, সেইটার বেস্ট প্র্যাকটিস। পিওর ফাংশন জিনিসটা কি, অনেকে পিওর ফাংশন কি জিনিস সেটাও জানেন না, সেই পিওর ফাংশন সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে, কেন একটা ফাংশন কেন আমরা পিওর রাখতে চাই এবং তারপরে কেন আমরা একটা কম্পোনেন্টকে পিওর রাখার চেষ্টা করব, কিভাবে রাখা যায়, কি কি বেস্ট প্র্যাকটিস ফলো করলে একটা কম্পোনেন্টকে পিওর রাখা যায়। আপনি যদি আপনার কম্পোনেন্টকে যতটা পসিবল পিওর রাখতে পারেন তাহলে আপনার রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন হবে সবচেয়ে বেস্ট ডিজাইন প্যাটার্নের। তো সেই জিনিসটাই আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করেছি। এরপরে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং কমপ্লেক্স রিয়্যাক্ট ইউআই। এই ভিডিওটা গোল্ড, পিওর গোল্ড। এই ভিডিওতে পুরা রিয়্যাক্ট আপনার একটা বড় অ্যাপ্লিকেশনের রিয়্যাক্টের যে কম্পোনেন্ট যখন অনেক হয়ে যাবে তখন একটা গাছের মতো আকার নিবে, একটা ট্রি এর মতো আকার নিবে। সেই ট্রিটাতে কিভাবে আপনি ট্রাভার্স করবেন, হ্যাঁ, এবং কিভাবে এই ট্রিকে আরো বেটার ওয়েতে, হ্যাঁ, কিভাবে আরো এমনভাবে ডিজাইন করলে যেন প্রপস পাসিংটা সহজ হয়, হ্যাঁ, যেন আমরা খুব সহজে কমিউনিকেশনগুলো করতে পারি, ঠিক আছে, সেই জিনিসগুলো কিভাবে আপনি সুন্দর করে স্ট্রাকচার ডিজাইন করবেন আপনার পুরা অ্যাপ্লিকেশনের, হ্যাঁ, যেন এটা মোর প্রেডিক্টেবল হয়, সেই জিনিসটাই মূলত এই আন্ডারস্ট্যান্ডিং কমপ্লেক্স রিয়াক্ট ইউআই এই সেকশনে বলা হয়েছে। তারপরে হচ্ছে, এবং এখানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এক্সাম্পল দিয়ে দিয়ে বলা হয়েছে। ফাইনালি আমরা 13 নম্বর ভিডিওতে একটা প্রজেক্ট করব, যেটা আমাদের ডকুমেন্টেশনই আছে, সেটা হচ্ছে একটা টিক ট্যাক টো গেম। সো আমরা যা যা শিখেছি এখন পর্যন্ত সেইটার উপরে বেস করে যখন এই টিক ট্যাক টো গেমটা দেখবেন, খেয়াল করে দেখেন 2 ঘন্টা 6 মিনিটের একটা ভিডিও। সো জাস্ট একটা টিকটক টো এইভাবে স্কোয়ার বানাতে হয়, এইভাবে করে ফেললাম, ওম ধুম করে করলাম, তুম করে হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। এই ভিডিওতে ইন ডিটেল কিভাবে আপনি আপনার একটা প্রজেক্ট চিন্তা করবেন, আপনার স্টেট কি কি হবে, আপনার ডিজাইন প্যাটার্ন কি কি হবে, শুরু থেকে কিভাবে চিন্তা করবেন, ডকুমেন্টেশন কিভাবে করবেন, তারপরে কোডে কিভাবে হাত দিবেন, পুরো প্রজেক্টটা কোড করার আগেই কিভাবে সবকিছু আপনার ডকুমেন্টেড থাকবে এবং আপনি জাস্ট ফলো করবেন এরপরে, যেন পরবর্তীতে আপনাকে সারপ্রাইজ না হতে হয়। এবং এই টিকট্যাক টো গেমটা বানিয়ে ফেলার পরে আপনারা এমন লেভেলের কনফিডেন্স ফিল করবেন যে রিয়্যাক্টের সিনট্যাক্স নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এরপরে আছে একটা অ্যাসাইনমেন্ট, যেখানে আমরা ব্যাচ 3 এর জন্য, যে ডেফিনেটলি আমাদের যে সামনে ব্যাচ 4 আসছে সেখানে অ্যাসাইনমেন্টটা চেঞ্জ হবে, বাট ব্যাচ 3-তে যেটা ছিল একটা এজেন্সি ল্যান্ডিং পেজ ছিল, তো এই অ্যাসাইনমেন্ট রিকোয়ারমেন্টে আমরা ইন ডেপথ রিকোয়ারমেন্ট দিয়ে দিই এবং সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টুডেন্টসরা তারা হচ্ছে এই যা যা শিখেছে তার উপরে ভিত্তি করে অ্যাসাইনমেন্টটা করে। সো মডিউল 1 আলটিমেটলি যেটাই টাইটেল দেওয়া হয়েছে যে getting started with React, describing the UI. So user interface সম্পর্কে যে ফাউন্ডেশন, সেই জিনিসটা আপনি একটা ইউজার ইন্টারফেসকে একজন মানে ইন্টেলিজেন্ট প্রোগ্রামারের দৃষ্টিতে দেখতে শিখে যাবেন এবং রিয়্যাক্ট সম্পর্কে আপনাদের কনফিডেন্স ভয়ঙ্কর লেভেলের বুস্ট আপ হবে এই প্রথম মডিউল। সো এই ছিল আমাদের মডিউল 1 নিয়ে ভিডিওটা। এর পরের ভিডিওতে আমরা মডিউল 2 নিয়ে ঠিক একইভাবে একটা ইনডেপথ আলোচনা করব।